সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি চন্দন কুমার সবাইকে স্বাগতম জানাচ্ছি রুরাল সান পাওয়ারের পক্ষ থেকে। আমরা Rural Sun Power গ্রামীণ অঞ্চলে নবায়নযোগ্য শক্তির ব্যবহার বাড়ানোর লক্ষ্যে কাজ করে যাচ্ছি দীর্ঘদিন ধরে। আজ আমরা আপনাদের সামনে তুলে ধরতেছি কুষ্টিয়ার দৌলতখালীতে আমাদের স্থাপিত ফাইভ পয়েন্ট ফাইভ হর্স পাওয়ারের একটি সোলার চালিত সাবমার্সিবল পাম্পের ভিডিও। এখানে যে পাম্পটা স্থাপন করেছি এটি হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ হর্স পাওয়ারের একটি সোলার চালিত সাবমার্সিবল পাম্প এবং এটা ডেলিভারি হচ্ছে চার ইঞ্চি। এটা প্রতি মিনিটে একুশশো লিটার পানি দিতে সক্ষম, যদিও এটা নির্ভর করে পানির লেয়ার এবং সূর্যের তাপমাত্রার উপরে। এখানে যে বোরিংটি ছিল এই বোরিংটি কাস্টমার নিজে করেছেন। এটার বোরিংয়ের ডায়া ছিল আট ইঞ্চি। আপনারা বোরিংটা যখন করবেন অবশ্যই ভালো একজন অভিজ্ঞ মিস্ত্রিকে দিয়ে বোরিংটি করলে আপনার পানির ডেলিভারি কখনোই কমবে না। সুপ্রিয় দর্শক, আমরা এখানে যে প্যানেলগুলো ব্যবহার করেছি এখানে হাই এফিসিয়েন্সি এবং লেটেস্ট টেকনোলজি ব্যবহৃত এন টাইপ সিরিজের চোদ্দোটি সোলার প্যানেল আমরা এখানে দিয়েছি, যাতে করে সর্বোচ্চ বিদ্যুৎ এখান থেকে উৎপাদন হয়ে সোলার পাম্পটি নিরবিচ্ছিন্নভাবে দিনের বেলায় কৃষকের কৃষককে পানি দিতে সক্ষম থাকেন। এখানে যে আমরা ভিএফডি কন্ট্রোলারটি ইউজ করেছি এটি একটি সেভেন পয়েন্ট ফাইভ কিলোওয়াটের ভিএফডি পাম্প কন্ট্রোলার। এছাড়া আমরা এখানে যে প্যানেলের স্ট্রাকচারটি দিয়েছি আপনারা দেখতে পাচ্ছেন খুব মজবুত একটি স্ট্রাকচার। সম্মানিত গ্রাহক আমাদের কাছ থেকে এই পাম্পটি স্থাপন করার মূল উদ্দেশ্য হচ্ছে তার কৃষিকাজে পানি সরবরাহ করা, পাশাপাশি অন্যান্য কৃষকদেরকে পানি দিয়ে সহযোগিতা করা। এখানে যে পাম্পটি দেখতে পাচ্ছেন এই পাম্পটি দিয়ে একজন কৃষক চাইলে তিরিশ থেকে চল্লিশ বিঘা মাটি সেচ আওতায় আনতে পারবেন, নিজের জমির পাশাপাশি অন্যকেও পানি সরবরাহ করতে পারবেন। এই প্রজেক্টের সম্পূর্ণ খরচ হয়েছে চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা। বোরিং ছাড়া সকল মালামাল আমরা এখানে দিয়েছি। এই পাম্পটির স্থাপনের ঠিকানা হলো কুষ্টিয়া জেলার দৌলতপুর উপজেলার দৌলতখালী গ্রামে। যারা এই ধরনের সোলার পাম্প করতে আগ্রহী আছেন আপনারা চাইলে রুরাল সান পাওয়ারের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা Rural Sun Power সবসময় কোয়ালিটির প্রোডাক্ট ব্যবহার করে এই প্রজেক্টগুলো করে থাকি, যাতে করে কৃষকের কষ্টের টাকায় এই প্রকল্পটি স্থাপন করার পর কৃষককে আফসোস করতে না হয়। অনেকে আছেন অল্প নিম্নমানের প্রোডাক্ট ক্রয় করে প্রতারিত হয়ে সোলারের প্রতি অনীহা সৃষ্টি করে নিজে নিজে আফসোস করেন এবং অন্যকে অনুৎসাহিত করেন। আমরা বলবো আপনারা যারা এ ধরনের প্রজেক্ট করতে আগ্রহী থাকেন অবশ্যই আপনারা চাইলে সরাসরি ভিজিট করার পর আপনার সিদ্ধান্ত নিতে পারেন। সরাসরি ভিজিট করতে চাইলে আমাদের মেহেরপুর অফিসের আশেপাশে থেকে যদি আপনি ভিজিট করতে চান অবশ্যই মেহেরপুর অফিসের নাম্বারে যোগাযোগ করে আপনারা ভিজিট করতে পারেন। এছাড়াও বাংলাদেশে আমাদের আরও ছয়টি অফিস রয়েছে, সেই অফিসের ঠিকানা অনুযায়ী আপনারা যোগাযোগ করে এই প্রজেক্টগুলো সরাসরি দেখতে পারেন।
সুপ্রিয় দর্শক, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে সাথে থাকবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।